ভিসা কি রেনু হচ্ছে কি হচ্ছে না?
রেনু হচ্ছে না, মালিকের গাড়ি তুলে নিয়ে তারপর এয়ারপোর্ট নিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিবে মালিক নাকি এখানে রাখবে? আসসালামু আলাইকুম নাজির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তো হাসি আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো আছি আল্লাহ দিলে।
আচ্ছা,
এখন সব দিকে ভালো আছিলাম, আসছে তো অনেকদিন হয়ে গেল।
কিরগিজস্তানের সকল ধরনের ভিসা বন্ধ, যারা নতুন আসতে চায় তাদের ভিসাও বন্ধ, এভরিথিং, আর অনেক ঝামেলা আছে। তো আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশিদের কোনো ধরনের ভিসা হচ্ছে না, এমনকি ভিসা রেনুও হচ্ছে না। এখন আপনি তো প্রায় দীর্ঘ দুই বছর শেষ করলেন, দুই বছর শেষ করলেন, তিন বছর রানিং চলতেছে।
হ্যাঁ, দুই বছর শেষ।
আপনাদের মনে হয় আর কয়েক মাস পরে ভিসার রেনুর ব্যবস্থা করতে হবে।
হুম।
তো এই আপনাদের ফ্যাক্টরিতে শীঘ্র কয়েকজনের ভিসা রেনুর ব্যাপারে আলাপ সরিতে আছে, এই সম্পর্কে আপনি কি জানেন বা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, আপনার পরিচিত অনেকে আছে, তাদের সম্পর্ক মানে কিছু বলেন যে ভিসা রেনু সম্পর্কে, ভিসা কি রেনু হচ্ছে কি হচ্ছে না।
আমাদের কোম্পানিতে আমরা মোটামুটি অনেক লোকের কাজ করি, এর ভিতরে অনেক লোকের ভিসার মেয়াদ শেষ, আবার অনেকের ভিসার মেয়াদ শেষ হইব। যাদের ভিসার মেয়াদ শেষ কয়েকজন এরা ভিসা লাগাইতে পারে না। আমাদের কোম্পানি অনেক চেষ্টা করছে, দুই বছর তিন বছরের ভিসার মেয়াদ শেষ, তিন বছরের ভিসা শেষ কইরা চতুর্থ ভিসা করার জন্য, রেনু করার জন্য মালিকে অনেক চেষ্টা করছে, অনেক, যা বলার বাহিরে। মালিকে ওরে নিয়েও দৌড়াদৌড়ি করছে অনেক জায়গায় ভিসা করার জন্য। উনি চেষ্টা করে না পাইরা আইয়া মালিকে মানে কান্না কান্না ভাব, কারণ তিনটা বছর এর, এর সাথে ছিল, ও অবশ্যই অনেক মায়া মায়া ছিল, কাজও করতে খুব ভালো।
আচ্ছা, এখানে একটা ইয়া করি, যখন আমি এই ভিডিওটা করছিলাম অনেকে বলে যে ভাই যাদের ট্যাক্স ঠিক আছে, যাদের সকল ডকুমেন্টস ঠিক আছে তাদের ভিসা রেনু হচ্ছে। আপনার কি মানে এই সম্পর্কে কোনো কিছু বলার আছে কিনা? আপনাদের সকল ডকুমেন্টস তো ঠিক আছে, বা যাদের ভিসা হয় নাই রেনু হচ্ছে না তাদের তো সব ডকুমেন্টস ঠিক আছে, তাহলে কেন হচ্ছে না, বা এটা কি সত্যি কিনা একটু বলেন।
আমাদের যে কোম্পানি, একদম আমরা আসার পর থেকে কখনো আমরা অবৈধ হইনি।
হুম হুম।
আমরা এই কোম্পানিতে আসছি, এই কোম্পানিতে এখনো আছি, আমরা কোম্পানি চেঞ্জ করি না। আমাদের কোম্পানি সব একদম যত ট্যাক্স ভ্যাট যত যা যে জায়গায় যা আছে সব কোম্পানি বহন করে, সব কোম্পানি যাচ্ছে রেগুলার কোম্পানি। এবং কি আমাদের কোম্পানিতে পুলিশ আসছিল, পুলিশ আসার পরে কোম্পানি পুলিশের সাথে রাগান্বিত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ফোন দিয়া মানে অনেক রাগান্বিত, অনেক রাগান রাগান্বিতভাবে কথা বলছে, আমাদের সামনেই কথা বলছে যে আমার ফ্যাক্টরিতে কেন পুলিশ আসবে, কারণ আমি সব কিছু আমার সব দেওয়া আছে কোম্পানি ইয়ার সরকারের কাছে, ভ্যাট ট্যাক্স সব দেওয়া আছে, আমার কাছে আসবে কেন? পরে পুলিশ এখান থেকে চলে যেতে বাধ্য হচ্ছে, আমাদেরকে কারো কোনো জিজ্ঞাসা করে নাই, কারো কোনো কিছু চেক করে নাই, এমনিতেই তারা আসছে, মহত দুই থেকে তিন মিনিট ছিল, তারপর চলে গেছে মালিকের সাথে কথা বলে।
আমি আরেকটা ব্যাপার আপনার কাছ থেকে জানতে পারছিলাম, মানে আরো কয়েক মনে হয় এক মাস আগে, যে ওই ফ্যাক্টরির মালিক ভালো প্রভাবশালী বা কি যেন বলছিলাম মনে নাই, সেখান থেকে নাকি প্রায় পঁচিশ জন না কতজন বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিছে মালিক টিকিট কাইটা, ওই সম্পর্কে একটু বলেন তো।
আমার ফ্রেন্ড ও এখানে আসছিল, আমার তিন মাস পরেও আসছে এখানে। ওর ভিসার মেয়াদ শেষ, দুই বছরের ভিসার মেয়াদ শেষ, তিন শেষ হইব, তিনটা তিনটা রানিং হইল হইলে এর ভিতরে ভিসার মেয়াদ শেষ। ওর মালিক হচ্ছে সেনাবাহিনীর মেজর। ওই ওই মেজরে অনেক চেষ্টা করছে এদের ভিসা লাগানোর জন্য, কিন্তু লাগাইতে পারে নাই, এই জন্য রেনু করতে পারে নাই। তিন ভিসার তিন তিনটার বেলা রেনু আর হয় না, উনি চেষ্টা করছে হয় না দেখে এদের তেত্রিশ জন একসাথে তেত্রিশ জন ইয়ে মেজরে একদম শেষ দিন পর্যন্ত চেষ্টা করছে। আজকে আজকে রাত্রে বারোটা বাজে ভিসার ম্যাচ শেষ। এ আজকে এই বিকালবেলা আইসে এদেরকে বলছে দ্রুত ব্যাগ গুছা, কারণ তোদের জন্য অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করি, তোরা দেখছিস, তোরা সামনেও আমি অনেক চেষ্টা করছি, হচ্ছে না, ভিসা রিনিউ হচ্ছে না, তুই তোরা সব ব্যাগ ট্যাগ গুছাইয়া আজ এক ঘন্টা সময় দিছে, তোরা এটা গুছায়া গুছে গুছায় আয়। পরে এদেরকে এক ঘন্টা সময়ের ভিতরে সব কিছু গুছগাছ কইরা মালিকের গাড়ি তুলে নিয়ে তারপর এয়ারপোর্ট নিয়ে দিয়েছে।
দিয়ে আসছে।
কারণ উনি হচ্ছে মেজর, ওনার ফ্যাক্টরিতে যদি অবৈধ লোক থাকে তাহলে ওনার নামে মামলা হবে, আর উনি মেজর মানুষ, উনি তো আর মামলা মামলা হলে তো ওনার সমস্যা।
আচ্ছা, আপনাদের ভিসার মেয়াদ কতদিন আছে?
আমার ভিসার মেয়াদ আছে আরো পাঁচ থেকে ছয় মাস আছে।
হুম।
আমার আমাদের এখানে যারা আছে এদের ভিসার মেয়াদ এই যে এই মাস এই মাসে মনে আঠাশ তারিখে মেয়াদ শেষ, কয়েকজন আছে।
এখন এই এদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? মানে যাদের সাময়িক সময় শেষ হয়ে যাবে কি সিদ্ধান্ত হয়েছে? কি চল পাঠিয়ে দিবে মালিক নাকি এখানে রাখবে?
ভিসা তো রেনু হচ্ছে না, ভিসা রেনু হচ্ছে না। ওই যে এই গত মাসে তো লোক পাঠাইলো মালিকে, ভিসা রেনু হচ্ছে না, মালিকে রাখবো কিভাবে? মালিকে রাখলে মালিকে সরকারের জরিমানা দেওয়া লাগবে, মালিকে তো জরিমানা তুলে পড়বে না, কারণ মালিক আমাদের মালিকে সবকিছু দেওয়া আছে, ব্যাট ট্যাক্স দেওয়া আছে, মালিক অনেক চেষ্টা করতেছে রাখার জন্য, এর আগেও চেষ্টা করছে রাখার জন্য, রাখতে পারে নাই। খুবই কান্নাজনিত কণ্ঠে ওরে আরো এক্সট্রা কিছু টাকা দিয়া বেতন দিছে, ওদের বেতন দিছে, সবকিছু দিয়া টিকিট কেটে দিছে, আবার মানে এক্সট্রা কিছু টাকা দিয়া ওরে দেশে পাঠাই দিছে। কারণ মালিককে অবৈধ রাখবে না লোক, কারণ মালিকে চায় না যে ওর নামে ওদের নামে কোনো মামলা হোক, ওদের নামে কোনো মামলা হোক সরকারের কাছে।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে আপনাদের সিদ্ধান্ত হচ্ছে আপনাদেরও প্রায় ভিসার মেয়াদ যদি রেনু না হয় আপনাদেরও যাওয়ার প্রস্তুতি চলতেছে।
হুম। হ্যাঁ, ভিসার মেয়াদ শেষ না হয়, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আমরা তো এই যে মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে নিতেছি, কারণ আমরা যেহেতু আর ছয় মাস আছে, এর ভিতরে আমরা মানে সবকিছু গুজরাজ করতেছি।
হুম,
কারণ ভিসার যদি রেনু তো মনে হয় না হবে, ভিসা মনে হয় না রেনু হবে, কারণ মালিকরা তো, আমার মালিকে কইলো যে আমি এমনি অভিযোগ তো দিছি, আর আমি লিখিত আকারে অভিযোগ জানাইছি, তারপরেও হেরা এরা কোনো সুরাহা করতেছে না।
হুম।
মানে সরকারের পক্ষ থেকে এরা মানে বাংলাদেশের কথা কইলে এরা আরো রাগ হয়ে যায়। সরকারি যারা বিচার অফিসের লোক আছে এরা রাগ হয়ে যায়, এরা ইয়া করে, হেরা কয় তুমি ইন্ডিয়ান লোক আনো, ইন্ডিয়ান পাকিস্তানি লোক না, তুমি কাজ করো, বাংলাদেশের লোক আস্তে আস্তে তুমি ছাইরা দাও।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে মানে ভিসা অফিস বা এই দেশের গভর্নমেন্ট বাংলাদেশি লোকের প্রতি একটু ক্ষুব্ধ, যদিও মালিকরা রাখতে চাচ্ছে তাও ক্ষুব্ধ।
হ্যাঁ,
আহ,
মালিকরা তো মালিকরা তো রাখতে চাইবে, কারণ মালিকরা বাংলাদেশি লোক দিয়া কাজ করাইয়া মালিকরা খুবই সন্তুষ্ট। বাংলায় বাংলাদেশি লোকেরা যে কাজটা করে অন্য কোনো দেশের লোক এরকম কাজ করতে পারে না।
হুম।
বাঙালিরা যে কাজ করে এরা মালিকরা মানে কি বলবো এত সন্তুষ্ট বাংলাদেশি লোকের উপরে, মালিকরা অনেক সন্তুষ্ট।
আসলে এখানে কয়েকটা কারণ আছে। এক হচ্ছে আমাদের এম্বাসি না থাকায়, তারপরে এতগুলা লোক ধরা পড়ছে, এগুলারে বাংলাদেশ গভর্নমেন্ট কোনো সুরাহা করতেছে না যে নিবে কি বাংলাদেশ সরকার কোনো বহন করবে কিনা এতগুলা লোকের ব্যাপারে।
ঝামেলা হয়ে গেছে।
এই কারণে হয়তো বা কোনো একটা কারণে বেশিরভাগই ক্ষুব্ধ।
হ্যাঁ, এটাই আমাদের সরকার যদি একটা একটা কোনো উদ্যোগ নিত তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো আর কি।
তো এখন এখন আমরা যে বার্তাটা দিতে পারি, এখন আমরা যে বার্তা দিতে পারি, অনেকেরই প্রশ্ন ছিল যে বা ভিসা কি আসলে রেনু হচ্ছে কিনা বা আপনার কথা কতটা সত্যতা আছে। দেখেন, এগুলা গভর্নমেন্ট ভাবে এখনো প্রচারিত হচ্ছে না। আর সবার ভিসার মেয়াদ কিন্তু একসাথে শেষ হয় না, কারো এক মাস, কারো পাঁচ মাস, কারো সাত মাস। যেমন ভাইয়ের পাঁচ মাস পরে শেষ হবে বা ছয় মাস পরে শেষ হবে। যখন ভিসার মেয়াদটা শেষ হবে তখন আপনারা জানতে পারবেন যে আসলে ভিসাটা রেনু হচ্ছে না। এই কারণে এটা ততটা ফলাভাবে প্রচার হচ্ছে না। তো আমি এতটুকু বলতে পারি, এখন পর্যন্ত কোনো ভিসাই হচ্ছে না, নতুন আসা তো বাদই। যারা বৈধভাবে আছে, ব্যাগ ট্যাক্স কোম্পানিগুলো ঠিক আছে, এবং ভাই বললেন যে মেজর, সেনাবাহিনীর মেজর, তার ফ্যাক্টরির লোকেরই ভিসা রেনু হচ্ছে না। তার মানে বাংলাদেশিদের কোনো ভিসা রেনু হচ্ছে না, উনি দুই বছর থাকুক আর তিন বছর থাকুক, তো এটা নিশ্চিত থাকতে পারে। হ্যাঁ, ওয়ার্ক ভিসা যারা আছে তাদের ভিসা রেনু হচ্ছে না।
ওয়ার্কিং বিষয়।
তবে আজ পর্যন্ত এই নিউজটাই আছে, আগামীকাল কি হবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। হয়তোবা কোনো সুরা হতেও পারে, নাও হতে পারে। এখন পর্যন্ত আমাদের কাছে এই নিউজটা আছে, এতটুকুই আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। পরবর্তীতে যদি কোনো আপডেট আসে যে ভিসা রেনু হবে বা হচ্ছে বাংলাদেশিদের, তাহলে ওই আপডেট অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। সেজন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আর আমি চাই যে আমাদের যে কথাগুলো বললাম, এই কথাগুলা কিন্তু মানে এখানে কোনো কাটছুরি কথা নাই, হান্ড্রেড পার্সেন্ট মানে আমি যেটা প্র্যাকটিক্যালি যেটা বুঝতেছি, যেটা জানতেছি, যেটা দেখতেছি চোখের সামনে, এটাই এই কথাগুলোই বলা। আমি চাই এই কথাগুলো সবাই শেয়ার করেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দেন। কারণ অনেকেই এই দালালের কাছে পাসপোর্ট দিয়া অনেকেই প্রতারিত হচ্ছে। আমি চাই না আমার দেশের কোনো ভাই কোনো প্রতারিত হোক দালালের কাছে পাসপোর্ট দিলে। দালালের কাছে পাসপোর্ট দিলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়া লাগে পাসপোর্টের সাথে। এই টাকাগুলা মালিকে দিয়ে দিচ্ছি করতে করতে, দালালে দিয়ে দিচ্ছি করতে করতে মনে করেন হেরপো কইব কি ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে, অমুক তারিখে হইব, অমুক তারিখে হইব, এই তারিখ বিভিন্ন ডেট দিব, কিন্তু আপনার টাকাটা আর দিব না। আপনার টাকাটা দেওয়া যাইব লাস্টে ভিসা হইব না, তখন কইব তোর টাকাটা খরচ হয়ে গেছে গা। এই জন্য আমি চাই কেউ পাসপোর্ট জমা দিবেন না, এখন পাসপোর্ট কেউ জমা দিবেন না। বা যদি যদি ভিসা এনে রানিং হয় অবশ্যই রাকিবের চ্যানেলের মাধ্যমে আপনারা এটা আপডেট পাবেন ইনশাল্লাহ, আমি আশা করি আর কি।
আর আজকে যে সমস্যাটার মুখোমুখি আমরা বাংলাদেশিরা আছি, এটার পিছনে কিন্তু মূলত দায় এই দালালরা। দালাল যদি সঠিক আইন মাইনা, সঠিক সঠিক নিয়ম মাইনা লোকগুলো আনতো, সঠিক ফ্যাক্টরিতে দিত, ভিসাটা করে দিত, তাহলে আর এই সমস্যাটার সম্মুখীন আমরা হতাম না।
ওই সঠিক। হ্যাঁ।
এই লোকগুলো অবৈধ হওয়ার কারণেই এতগুলা লোকের কোনো সুরাহা হচ্ছে না, এই কারণেই ভিসা সম্পর্কিত ঝামেলার কারণে প্রত্যেকটা লোক ভোগান্তির ভিতরে পড়তেছে। সো অবশ্য অবশ্য আপনারা দালাল থেকে সাবধান থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।